হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আমরা আজকের এই ভিডিওতে জানব কি কারণে হঠাৎ করে অ্যাসকাল্ডার বেড়ে যায়, অ্যাসকাল্ডার বেড়ে গেলে আমরা উপস্থিত কি করতে পারবো, কি করলে আমাদের অ্যাসকাল্ডারটা ঠিক হবে। তো বন্ধুরা, আমরা গাড়ি চালানোর সময় হঠাৎ করে অনেক সময় রানিংয়ে হুট করে রেসটা খুব দ্রুত বেড়ে যায়, অ্যাসকাল্ডার অনেক হাই হয়ে যায়। তো এই অ্যাসকাল্ডারটা কি জন্য বেড়ে গেছে, কেন বেড়ে গেছে, এটা আমরা অনেকে জানি না। তো আমরা কি করি, এটা না বোঝার কারণে মিস্ত্রির কাছে ফোন দিতে থাকি। অনেক সময় মিস্ত্রি কাজের কাজের ব্যস্ততার কারণে আমাদের ফোনটা রিসিভ করতে পারে না। রিসিভ করলেও আমরা বললে ও বলে কিছু একটা করতে, ও কাজের ব্যস্ততার কারণে আসতে পারে না। তো আমরা মিস্ত্রির আশায় অনেকক্ষণ বসে থাকতে হয়। বসে থাকতে থাকতে এবং কি সারাদিনও চলে যায় অথবা দু তিন ঘন্টা চলে যায়, কিন্তু মিস্ত্রি আসতে পারে না তার কাজের ব্যস্ততার কারণে। তো আমরা একটা সাইডে বসে আছি, বসতে বসতে আমাদের কাছে অনেক সময় বিরক্ত লাগে, বসতে বসতে বিরক্ত ভোগ করতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কেন অ্যাসকাল্ডার বেড়ে যায়, অ্যাসকাল্ডার বেড়ে গেলে কি করতে পারবেন, কি করলে আপনার অ্যাসকাল্ডারটা ঠিক হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বেশি কিছু না, সামান্য একটা কাজ আপনি নিজেই করলে পারবেন। আপনার যখন অ্যাসকাল্ডার বেড়ে যাবে তখন মনে করবেন আপনার অ্যাসকাল্ডার পিস্টনটা আটকে গেছে। যখন অ্যাসকাল্ডার পিস্টনটা যখন উপরের দিকে আটকে যাবে তখন আপনার গাড়ির রেসটা অতিরিক্ত বেড়ে যাবে। তো অতিরিক্ত যখন বেড়ে যায় তখন আপনি কি করবেন, কিছু না করে শুধু আপনি পিছনে গিয়ে বনারটা খোলেন, বনারটা খুলে কার্বোরেটরের যে বগাটা আছে ওই বগাটা খোলেন, খুলে পিস্টনটা উপরে তোলেন, তুলে পিস্টনটা ভালো করে বসিয়ে দিন, দেখবেন আপনার অ্যাসকাল্ডার ঠিক হয়ে যাবে। অ্যাসকাল্ডার পিস্টনটা আটকে যায় কেন? অ্যাসকাল্ডার পিস্টনটা আটকে যাওয়ার কারণ হচ্ছে ভিতরে ছোট্ট একটা পিন আছে, ওই পিনটা যখন খেয়ে যায় তখন আপনার অ্যাসকাল্ডার করার সাথে সাথে আপনার পিস্টনটা ঘুরে যায়, যখন ঘুরে যায় তখন পিস্টনটা আটকে যায়। তো এই সমাধানটা করবেন কিভাবে? এই সমস্যাটা কি সমাধান করতে মিস্ত্রির কাছে যাওয়া লাগবে? কখনোই না। এই সমস্যাটা আপনি নিজেই সমাধান করতে পারবেন। আপনি পিস্টনটা খুলে দেখুন, পিস্টনের জায়গায় একটা আঙ্গুল দিয়ে দেখুন, উপরের সাইডে একটা ছোট্ট একটা পিন থাকে। যখন আঙ্গুল দিবেন তখন বুঝতে পারবেন ওই পিনটা আছে কিনা। আপনার আঙ্গুল দেওয়ার সাথে সাথে আঙ্গুলের সাথে বাজবে পিস্টনের পিনটা আছে কিনা। দেখতেছেন যে আঙ্গুলের সাথে বাজতেছে না, তাহলে মনে করবেন আপনার পিনটা খেয়ে ফেলছে। তো ওই পিনটা বাইর করবেন কিভাবে? ওই পিনটা খুব সহজে বের করতে আপনিও পারবেন। আপনি একটা কাজ করুন, মাথা মন চেয়েছে একটা নতুন ফেরাক নিন। একটা ফেরাক নিয়ে আপনার ডান ছাড়ে দেখবেন ছোট্ট একটা জায়গা আছে, ওই ফিন বরাবর একটা জায়গা আছে, ওইখানে ফেরাকটা বসিয়ে মাতুল দিয়ে হালকা বাড়ি দেন। বাইরে দিয়ে এরপর আঙ্গুল ঢুকিয়ে দেখেন ফিনটা বাইরে হয়েছে কিনা। ফিনটা বাইর হলে আপনার আঙ্গুল দেওয়ার সাথে সাথে আঙ্গুলের সাথে বাজবে। যখন বাজবে তখন বুঝতে পারবেন আপনার ফিনটা পরিমাণ মতো বের হয়েছে। ওই বার সাইডে যখন ফিনের জায়গাটা যখন আপনি বাড়ি দিবেন, আপনার কার্বেটারের ভিতর যদি ফিন থাকে তাহলে দেখবেন ফিনটা বের হবে। এই সমস্যাটা আপনি নিজেই সমাধান করতে পারবেন। ফিনটা খেয়ে গেলে আপনার অ্যাসকেলেটর করার সাথে সাথে পিস্টনটা ঘুরে যায়। যখন ঘুরে যায় তখন আপনার রেসটা অতিরিক্ত বেড়ে যায়, আর আপনার কাছে মিস্ত্রির আশায় বসে থাকা লাগবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।